স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। মাথায় কতকগুলো তথ্য ঢুকানো হইল, সারা জীবন হজম হইল না, অসম্বদ্ধভাবে মাথায় ঘুরিতে লাগিল। ইহাকে শিক্ষা বলে না। বিভিন্ন ভাবকে এমনভাবে নিজের করিয়া লইতে হইবে, যাহাতে আমাদের জীবন গঠিত হয়, যাহাতে মানুষ তৈরি হয়, চরিত্র গঠিত হয়। যদি তোমরা পাঁচটি ভাব হজম করিয়া জীবন ও চরিত্র ওইভাবে গঠিত করিতে পারো, তবে যে ব্যক্তি একটি গ্রন্থাগারের সবগুলি পুস্তক মুখস্থ করিয়াছে, তাহা অপেক্ষা তোমার অধিক শিক্ষা হইয়াছে বলিতে হইবে। জয় স্বামীজি।
স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো একচল্লিশ। আমাদের কর্তব্য, যে সমাজে আমরা জন্মগ্রহণ করিয়াছি সেই সমাজের আদর্শ ও কর্মধারা অনুসারে এমন কাজ করা যাহা দ্বারা আমাদের জীবন উন্নত ও মহৎ হয়। ভিতরের দিক হইতে দেখিলে কর্তব্যের এই একটি সুনিশ্চিত নিয়ম পাওয়া যায় যে, স্বার্থপরতা ও ইন্দ্রিয়পরতা হইতে পাপ ও অসাধুতার উদ্ভব, আর নিঃস্বার্থ প্রেম ও আত্মসংযম হইতে ধর্মের বিকাশ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সত্তর। যা কিছু আধ্যাত্মিক, মানসিক কিংবা শারীরিক দুর্বলতা আনে তাকে ছুঁয়েও দেখবে না। মানুষের মধ্যে যে স্বাভাবিক শক্তি আছে তার বিকাশই ধর্ম। অসীম শক্তিসম্পন্ন একটা স্প্রিং যেন মানুষের এই ছোট্ট শরীরটার মধ্যে গোটানো আছে এবং সেই স্প্রিং ধীরে ধীরে খুলে আসছে। মানুষ, ধর্ম, সভ্যতা এবং তার অগ্রগতি সব কিছুরই এই একই ইতিহাস। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো বিয়াল্লিশ। কেবল সংখ্যাধিক দিয়েই কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না। অর্থ, ক্ষমতা, পাণ্ডিত্য কিংবা বাকচাতুরী এদের কোনোটারই বিশেষ কোনো মূল্য নাই। পবিত্র, খাঁটি এবং প্রত্যক্ষানুভূতি সম্পন্ন মহাপ্রাণ লোকেরাই জগতে সব কাজ করে থাকেন। যদি প্রত্যেক দেশে এমন দশ বারোটা মাত্র সিংহবীর্য সম্পন্ন লোক জন্মগ্রহণ করেন, যারা নিজেদের সমুদয় মায়াবন্ধন ছিন্ন করেছেন, যারা অসীমের স্পর্শ লাভ করেছেন, যাদের সমগ্র চিত্ত ব্রহ্মানুধ্যানে নিমগ্ন, অর্থ, যশ ও ক্ষমতার স্পৃহামাত্রহীন, তবে এই কয়েকজন লোকই সমগ্র জগৎ তোলপাড় করে দেবার পক্ষে যথেষ্ট। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়তাল্লিশ। বীরের মতো এগিয়ে চলো, একদিনে বা এক বছরে সফলতার আশা করো না। সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো, দৃঢ় হও, ঈর্ষা ও স্বার্থপরতা বিসর্জন দাও, নেতার আদেশ মেনে চলো, আর সত্য, স্বদেশ ও সমগ্র মানব জাতির কাছে চিরবিশ্বস্ত হও। তা হইলেই তুমি জগৎ কাঁপিয়ে তুলবে। মনে রাখবে, ব্যক্তিগত চরিত্র এবং জীবনই শক্তির উৎস, অন্য কিছু নয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা চব্বিশ। আমি অবশ্য এ কথা বলছি না যে আর কিছুর প্রয়োজন নেই। আমি এ কথা বলছি না যে রাজনৈতিক বা সামাজিক উন্নতির কোনো প্রয়োজন নেই। আমার এইটুকু বক্তব্য আর আমার ইচ্ছা, তোমরা এটা ভুলো না যে ওইগুলো গৌণ, ধর্মই মুখ্য। ভারতবাসী প্রথমে চাই ধর্ম, তারপর অন্যান্য জিনিস। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ। ধর্মই ভারতের জীবন শক্তি। যতদিন হিন্দুরা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া জ্ঞান না ভুলে যাচ্ছে, ততদিন জগতে কোনো শক্তি তাদের ধ্বংস করতে পারবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছিয়াশি, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। কর্মের দ্বারা মুক্তি লাভ করতে হলে নিজেকে কর্মে নিযুক্ত করো, কিন্তু কোনো কামনা করো না, ফলাকাঙ্ক্ষা যেন তোমার না থাকে। এই রকম কর্মের দ্বারা জ্ঞান লাভ হয়ে থাকে, ওই জ্ঞানের দ্বারা মুক্তি হয়। জ্ঞান লাভ করবার আগে কর্মত্যাগ করলে তাতে দুঃখই এসে থাকে। আত্মার জন্য কর্ম করলে তা থেকে কোনো বন্ধন আসে না। কর্ম থেকে সুখের আকাঙ্ক্ষাও করো না, আবার কর্ম করলে কষ্ট হবে এ ভয়ও করো না। সমস্ত কর্ম ভগবানে অর্পণ করো, সংসারে থাকো, কিন্তু সংসারের হয়ে যেও না। জয় স্বামীজি।